নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি গরীবের ফিশ ফ্রাই রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গরীবের ফিশ ফ্রাই মানে আমুদি মাছের ফিশ ফ্রাই। সব সময় তো আর তোপসে মাছ কেনা সম্ভব হয় না বা সব জায়গায় পাওয়াও যায় না, তাই জন্য আজকে ভাবলাম আমুদি মাছ দিয়েই তোপসে মাছের মতো ফিশ ফ্রাই বানাবো, পুরো অনুষ্ঠান বাড়ির মতো। একবার আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। প্রথমে আমি 2 চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার আর 2 চামচ বেসন, তার মধ্যে নুন, হলুদ আর নিয়ে নেব একটু লঙ্কার গুঁড়ো ঝাল অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি একটুখানি পাতিলেবুর রস, অল্প একটুখানি, মানে হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব একটুখানি আদা রসুন বাটা। এরপর জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করব। অতিরিক্ত পাতলা হলেও চলবে না, আবার বেশি ঘন হলেও চলবে না, তাই জন্য একটু অল্প অল্প করে আমি জল দিয়ে ব্যাটারটা রেডি করছি। এই দেখুন, ব্যাটারের ঘনত্ব কিন্তু এই রকমই হবে, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি ঘনও নয়। এবার আমি আমুদি মাছটা নিয়ে নিচ্ছি। আমুদি মাছটা আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার নিয়ে নিচ্ছি ব্রেড ক্রামস আর নিয়ে নেব ব্যাটারটা। তো একটা করে মাছ ব্যাটারের মধ্যে আগে ভালো করে মাখিয়ে নেব। দেখুন, এইভাবে ভালো করে কিন্তু মাছটাকে মাখিয়ে নিতে হবে, তার জন্যই ব্যাটারটা একটুখানি আমি ঘন করেছি। আর মাছের গায়ে ভালো করে ব্যাটারটা মাখিয়ে নেওয়ার পর ব্রেড ক্রামসটা ভালো করে মাখিয়ে নেব। তারপরে ভেজে নেওয়ার পালা। এইভাবে একটা একটা করে মাছ আমি মাখিয়ে নিয়ে রেখে দিচ্ছি। এরপর গ্যাসে কড়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি সাদা তেলেই ভাজবো মাছগুলো, তার জন্য সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে মাছ আমি ছেড়ে দেব। একসাথে বেশি করে ছাড়বো না, তার কারণ হচ্ছে তাহলে অনেক সময় গায়ে গায়ে লেগে যেতে পারে, তার জন্য আমি দুটো প্রথমে ছাড়লাম, ছেড়ে এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নেব। তবে এই সময় একটু খেয়াল রাখতে হবে, গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে। একদম কিন্তু আঁচ বাড়িয়ে রাখলে ওপরটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তার জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে একটু ধৈর্য ধরে ভাজতে হবে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। আর আমি আপনাদের মাছটা দেখাচ্ছি যে কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা নিজেরা শুনেই বুঝতে পারবেন।
কি শুনে বিশ্বাস হলো তো যে কতটা ক্রিস্পি হয়েছে? আপনারা কিন্তু অতি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই রকম মুচমুচে আমুদি মাছের ফ্রাই খেতে কিন্তু দারুণ লাগছিল, কোনো অংশে অনুষ্ঠান বাড়ির ফ্রাইয়ের থেকে কম ছিল না কিন্তু। এইভাবে আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এইরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।